সহযোগিতা করতে পারে না। দুই মাসের টাকা অলরেডি বাকি পড়ে গেছে। মানে আমরা সমালোচনা করতে পারি কিন্তু সহযোগিতা করতে পারি না। আমরা যদি এইভাবেই যদি সবাইকে সবাই যার সামর্থ্য আছে একটু যদি সহযোগিতা করতাম তাহলে এই মানুষগুলোর এই অবস্থা হতো না। আসসালামু আলাইকুম। আমার কাছে এক ভাই আসছে, ভাইয়ের বাড়ি হচ্ছে কোথায়? চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ। তো ভাই হচ্ছে পাবনা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে। আর ভাইয়ের ডিটেল আমি মানে অফ রাখলাম, তার আমি বিষয়গুলো আমি উঠাইতে চাচ্ছি না, বলতেও চাচ্ছি না, তার প্রাইভেসির একটা বিষয়। আর পরিবেশ পরিস্থিতি মানুষের যখন এমন একটা জায়গায় চলে যায় তখন কিছু করার থাকে না। মানে এই জায়গায় ভাইটা মেসে থাকে, লেখাপড়া করে, মেসের খরচ সব মিলায় ভাইয়ের পরিবারে মানে পারিবারিক অর্থনৈতিক অবস্থা এমনই খারাপ। তো ভাই ওখান থেকেই মানে আমার সাথে যোগাযোগ করে, আমার ছোট মিয়া খালেদ হোসেন, ও মালয়েশিয়া থাকে, ওর সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে ভাই আপনার মাধ্যমে যদি শফিক ভাইয়ের কাছ থেকে সহযোগিতা পাই। তো আমার তো সবসময় হাতের অবস্থা ভালো থাকে না, আর আমি চেষ্টা করি আমার জায়গা থেকে যতটুকু করার। তো আমি আমার জায়গা থেকে ওনাকে যতটুকু সহযোগিতা করার আমি করে দিচ্ছি। আর এই ভিডিওটা এই কারণে করা যে স্বপ্ন আছে, স্টুডেন্ট, ভালো শিক্ষাগত যোগ্যতা, বাট সামর্থ্য থাকে না লেখাপড়া করার বা করার খরচ চালানো, এই না চালাইতে পেরেই কিন্তু এইসব ভাইরা কিন্তু দেখা যাচ্ছে চাকরি লেখাপড়া ছেড়ে দিয়ে বাপ মার মুখের দিকে তাকায় তারা তখন অন্য জায়গায় কাজে চলে যায়, হয় সিএনজি চালায়, নইলে অটো চালায়, নইলে ঢাকা গার্মেন্টসে চলে যায়, নইলে গার্ডের চাকরি করে। ভাইয়ের ভাইয়ের মনে হয় ভাই মনে হয় একজন গার্ডের চাকরি হয়তো করে, ভাই বললো। যাই হোক, আমি চাই যে এই মানুষগুলোর পাশে আপনারা দাঁড়ান, আপনারাও দাঁড়ান। তবে ভাইয়ের ভাই আমার কাছ থেকে একটু সহযোগিতা চাচ্ছে, আপনাদের কারো কাছ চাচ্ছে না। আপনারা আপনাদের জায়গা থেকে এই মানুষগুলোকে যখন দেখবেন, গোপনে হোক যেভাবে হোক সহযোগিতা করবেন। তো ভাই আমার কাছে তো যা আছে, আর উনি টাকা ধার করে সেই চাঁপাইনবাবগঞ্জ থেকে আসছে। দেখেন আমার অবস্থা, দেখেন আমি আমার অবস্থা দেখাই দিচ্ছি। আমার কাছে কিন্তু সেই রকম টাকা পয়সা এই মুহূর্তে নাই। তারপরও এখানে আমি যতটুকু পারি এক দুই তিন চার চার পাঁচ, এক হাজার, এক হাজার রাখেন, এই পাঁচশো রাখেন, পনেরোশো। হ্যাঁ, আর এই এই আমার কাছে এখন আপাতত যা আছে ভাই, এই মানে আমার সাধ্যর কোনো, যেহেতু আপনার একজন স্টুডেন্ট, আমি চাই যে আপনারা বাংলাদেশের জন্য ভালো কিছু করবেন এবং শিক্ষাটা ধরে রাখবেন, মানে লেখাপড়াটা ধরে রাখবেন যত কষ্টই হোক। ভালো থাকবেন আপনি ইনশাল্লাহ। ওকে, ঠিক আছে। যাই হোক, আমি আমার জায়গা থেকে আমি চেষ্টা করি, বাট আমি কিন্তু কখনো কারো কাছ থেকে কোনো টাকা চাই না যে ভাই আমাকে টাকা দেন আমি মানুষকে সহযোগিতা করবো। এই ধরনের কাজ, এই ধরনের কোনো কিছু কিন্তু আমি করি না। আমি আমার ইনকাম থেকেই যতটুকু পারি আমি চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, ভাইটার জন্য দোয়া করবেন। ভাইটার নামও আমি প্রায় ই করে রাখলাম, ভাইটার নামও আমি বললাম না, কিন্তু উনি এখানে আছে, আমার ভাই আছে, ভাইয়ের সামনেই, যেহেতু সেই চাপাই থেকে আমার কাছে দেখা করে তারপরে উনি পাবনা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মেসে চলে যাবে না, মেসে চলে যাবে, যার কারণে ওনাকে আমি দেখালাম না। কারণ আমি চাই না যে আমার কারণে একটা স্টুডেন্ট, একটা পরিবারের কোনো প্রাইভেসির সমস্যা হোক, মানুষ খারাপ বলুক, কিন্তু মানুষ তাদের অর্থনৈতিক অবস্থা তো বুঝতেছে না, মানুষ তাদের পারিবারিক কি হচ্ছে, সে লেখাপড়া করার জন্য তার কত কষ্ট হচ্ছে, টাকা কেউ কোথা থেকে আসতেছে, এই যে একটা সমস্যা, এটা তো কেউ বুঝবে না। মানুষ তো সমালোচনা করতে পারে, সহযোগিতা করতে পারে না।
দুই মাসের টাকা অলরেডি বাকি পড়ে গেছে। মানে আমরা সমালোচনা করতে পারি কিন্তু সহযোগিতা করতে পারি না। আমরা যদি এইভাবেই যদি সবাইকে সবাই যার সামর্থ্য আছে একটু যদি সহযোগিতা করতাম তাহলে এই মানুষগুলোর এই অবস্থা হতো না। যার যার জায়গা থেকে আপনার এলাকার মানুষ, কোনো মানুষ যদি এইরকম হয়, আপনারা যতটুকু পারেন সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।